আসসালামু আলাইকুম দর্শক, ১২ লাখে ২ কাঠা জমি বিক্রি হবে, একেবারে কম দাম, ১২ লাখে ২ কাঠা জমি। যারা নেবেন একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং সকলের মাঝে শেয়ার করে দেন। এটা হচ্ছে ৪৮ ফিটের একটা রাস্তা। এই যে দেখতেছেন সেজন জুস দেখা যায়, ঢাকা সিলেট মহাসড়কটা দেখা যায়। তো ঠিকানাটা আমি বলছি যে দিনী মাদ্রাসার প্রতিষ্ঠানের সাথেই, এই যে দিনী প্রতিষ্ঠান যেটা, এটার সাথেই কিন্তু রাস্তাটা গেছে। এখানে ৬ ফিটের আপনি একটা রাস্তা পেয়ে যাবেন, নিজস্ব রাস্তা, ব্যক্তিগত। এই যে এই দিনী প্রতিষ্ঠান মাদ্রাসার সাথেই জায়গাটা বিক্রি করা হবে একেবারে কম দামে, ১২ লক্ষ টাকা মাত্র, প্যাকেজ মূল্য মাত্র ১২ লক্ষ টাকা। তারপর আপনারা অনেকে বলবেন যে কম করার জন্য, দর্শক এখানে কম করার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে গার্মেন্টস, নতুন বাজার, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। এই যে যে জমিটুকু দেখতেছেন, এই রাস্তার সাথে থেকে ২ কাঠা জমি বিক্রি হবে। দিনী প্রতিষ্ঠান যেটা, এই প্রতিষ্ঠান থেকে ২ কাঠা জমি বিক্রি করা হবে। আগ্রহীরা, শুধুমাত্র আগ্রহীরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। দর্শক, এই ২ কাঠা, এই যে যেখান থেকে দেখতেছেন এই ২ কাঠাই রাস্তা মাদ্রাসার সাথেই, রাস্তা মাদ্রাসার সাথেই, এই যে রাস্তা আছে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।